মিশ্রণের এই অঙ্কটা যদি পরীক্ষায় আসে কিভাবে দ্রুত করবে দেখো কি বলেছে, তিনটি সমান মাপের গ্লাসে দুধ ও জলের অনুপাত যথাক্রমে 6:1, 5:2, 3:1। এখান থেকে নিয়ে বলেছে একটা বড় পাত্রে ঢাললে দুধ ও জলের অনুপাত কত। এখানে দেখো 6 কতর মধ্যে আছে, এই দুটো যোগ করলে বুঝলাম 7-এর মধ্যে আছে। এখানে 1 আছে কতর মধ্যে, 7-এর মধ্যে। এখানে 5 কতর মধ্যে আছে, 7-এর মধ্যে। 2 7-এর মধ্যে, এখানে আছে 3 4-এর মধ্যে, 1 4-এর মধ্যে। এইবার এইগুলো যোগ করলে দুধ পাবো, এইগুলো যোগ করলে আমরা কি পাবো, জল পাবো। কিন্তু এই যোগ করতে আমাদের কষ্ট হতে পারে, তাই কি করব দেখো, এই যে 4 আর 7 দেখতে পাচ্ছি, তাহলে 7 আছে মানে 7 বাদ দিয়ে দেবো, দিয়ে শুধু 4 দিয়ে গুণ করে দেবো। 7 বাদ দিয়ে দিলাম, এখানেও 7, 7 বাদ দিয়ে 4 দিয়ে গুণ করে দেবো। এখানে 4 আছে, তাহলে 4 বাদ দিয়ে কত দিয়ে গুণ করে দেবো, 7 দিয়ে গুণ করে দেবো। 4 বাদ দিয়ে 7 দিয়ে গুণ, 7 বাদ দিয়ে কত গুণ, 4 দিয়ে গুণ, 7 বাদ দিয়ে কত দিয়ে গুণ করবো, তাহলে 4 দিয়ে গুণ করবো। 4 6 এখানে 24 পেলাম, এখানে 4 5 কত পেলাম, 20 পেলাম, এখানে 3 7 কত পেলাম, 21 পেলাম। এখানে কত পেয়েছি 4, এখানে কত পেলাম 8, এখানে কত পেলাম 7। এগুলো যোগ করে দিলেই আমাদের অঙ্কটা চলে আসলো। তাহলে এখানে যোগ করলে কত হচ্ছে 5 আর 4 65, আর এটা 8 7 15, আর 4 কত হচ্ছে 19। তাহলে আমাদের উত্তর চলে আসে কিন্তু 65:19।